আমরা সবাই জানি যে রক্ত একটা জীবন রক্ষাকারী ঔষধ। এই জীবন রক্ষাকারী ওষুধটা কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে তৈরি হয় না, এটা একজন সুস্থ মানুষের শরীর থেকেই সংগ্রহ করা হয়। তাহলে যখন কোনো রোগীর রক্তের দরকার হয় তখন অবশ্যই কাউকে না কাউকে সে রক্তটা দান করতে হয়। এই রক্তদান আমাদের দেশে অনেক সময় রোগীকে দায়িত্ব দেয়া হয় অথবা রোগীর আত্মীয় স্বজনকে, যে তারা যেন এই ব্লাড ডোনার কালেক্ট করে, সংগ্রহ করে ব্লাড ব্যাংকে তাকে যোগাযোগ করতে বলে এবং সেখান থেকে ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। আরেকটা জিনিস হচ্ছে, কিছু কিছু সুস্থ লোক স্বেচ্ছায় রক্তদান করেন। তারা নেহায়েতই পরোপকারের স্বার্থে, মানুষের স্বার্থে তারা রক্তদান করেন ব্লাড ব্যাংকে, এবং ব্লাড ব্যাংক সেগুলো সংগ্রহ করে রাখে এবং প্রয়োজনের সময় বিভিন্ন রোগীকে সে রক্ত পৌঁছে দেয়। যেখানে উন্নত দেশগুলোতে শতভাগ রক্ত সংগ্রহ হয় স্বেচ্ছায় রক্ত দান থেকে, সেখানে আমাদের দেশে মাত্র 20 থেকে 30% রক্ত সংগ্রহ হয় স্বেচ্ছায় রক্তদান থেকে। যদিও এই স্বেচ্ছায় রক্তদান প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য কোয়ান্টাম, বাঁধন এবং এ ধরনের আরও বেশ কিছু প্রতিষ্ঠান আছে, কিন্তু তারপরও আমরা দেখি যে রোগীর আত্মীয় স্বজনের উপর মাঝে মাঝেই বেশ চাপ প্রয়োগ করা হয়, তারা যেন রোগীর জন্য ডোনার কালেক্ট করে আনে। এটা অনেক সময় রোগীর জন্য বিব্রতকর, রোগীর আত্মীয় স্বজনদের জন্য বিব্রতকর। তাহলে এই জায়গাটায় আমাদেরকে যেটা করা উচিত সেটা হলো স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিকে আরও সাকসেসফুল করার জন্য প্রচেষ্টাকে জোরদার করতে হবে। এই ব্যাপারে যেমন দেশের শিক্ষিত সমাজের ভূমিকা আছে, সরকার এবং ব্লাড ব্যাংকগুলোর ভূমিকাটাই হচ্ছে সবচেয়ে অপরিসীম। ব্লাড ব্যাংকগুলোকে একথা মনে করতেই হবে যে যে কোনো রোগী হাসপাতালে ভর্তি হলো, তাদের জুরিসডিকশনে তাদের রক্ত সরবরাহ করাটা সেই ব্লাড ব্যাংকেরই দায়িত্ব এবং তারা চেষ্টা করতে হবে কিভাবে উৎসাহিত করে স্বেচ্ছায় রক্তদাতা জোগাড় করা যাবে।
এই ব্যাপারে সরকার এবং সংশ্লিষ্ট সবাইকে উদ্যোগী হওয়ার দরকার আছে, নতুবা আসলে এটা রক্ত গ্রহীতাদের জন্য একটা বেশ বড় সংকটের সৃষ্টি করে। এখানে আমার একটা কথা খুব প্রাসঙ্গিক হবে, সেটা হচ্ছে ব্লাড ব্যাংকের কাজ হচ্ছে ব্লাড ব্যাংক ডোনার থেকে রক্ত সংগ্রহ করে সেটা প্রায় 40 থেকে 42 দিন পর্যন্ত সে সংগ্রহকৃত রাখে এবং সে ব্লাডটা পুরোপুরিভাবে ভালো থাকে রোগীকে দেওয়ার জন্য। একটা যে ব্লাড ব্যাংকের কাজ হচ্ছে কম্পোনেন্ট থেরাপি তৈরি করা, অর্থাৎ ব্লাড কালেক্ট করার পরে এই ব্লাড থেকে যে বিভিন্ন উপাদানগুলো আলাদা করা, যেমন প্লেটলেট আলাদা করা, লোহিত কণিকা আলাদা করা, প্লাজমা আলাদা করা, এবং যখন যে রোগীর যে উপাদানটা দরকার তাকে তার চাহিদা অনুযায়ী সে উপাদানটাকে যেন যোগান দিতে পারে। তো ব্লাড ব্যাংকের দায়িত্ব অনেক, এবং ব্লাড ব্যাংক যদি সুসংগঠিতভাবে কাজটা করে তাহলে আমাদের দেশে এই রক্ত সরবরাহের যে স্বল্পতা আছে এটা অবশ্যই দূরীভূত হবে।